অন্বয় ব্যতিরেকাভ্যাম যৎ স্যাৎ সর্বত্র সর্বদা। এতাবদেব জিজ্ঞাস্যম তত্ত্ব জিজ্ঞাসুনাত্মন। বিধি এবং নিষেধ দ্বারা যা সকল সময়ে সকল স্থানে বিদ্যমান থাকে, আমার তত্ত্ব জ্ঞানেচ্ছু ব্যক্তিগণ শ্রী গুরুর নিকটে সেই বিষয়ে জিজ্ঞাসা করিবেন। সদ্ধর্ম শিক্ষা পিচ্ছা সাধু মার্গ গমন। গুরুর চরণ আশ্রয় করলেই হবে না, দীক্ষা নিলেই হবে না। সদ্ধর্ম শিক্ষা পিচ্ছা, গুরুর নিকটে সদ্ধর্ম অর্থাৎ ভাগবত ধর্ম জিজ্ঞাসা করতে হবে, শিখতে হবে। কি জিজ্ঞাসা করবেন? অন্বয় মুখে, ব্যতিরেক মুখে, সর্বত্র সর্বদা যে বস্তু বিরাজমান সেই তত্ত্ব সম্বন্ধে জিজ্ঞাসা করবেন। ভগবান, ভক্তি, ভক্ত, ভগবানের লীলা, সেই সম্বন্ধে ভজন বিষয়ে জিজ্ঞাসা করবেন সেই আচার্যের নিকট, গুরুদেবের নিকট। ব্যাখ্যা করছেন জীব গোস্বামীপাদ। জীব গোস্বামীপাদ। অথ ক্রমপ্রাপ্তং রহস্য পরিযাস্তস্য সাধকত্বাৎ রহস্যে তেনৈব তদঙ্গম উপদিশতি এতাবদেব জিজ্ঞাস্যম। অতএব রহস্য অত্যন্ত রহস্যময়, অত্যন্ত গোপনীয়। পূর্ব শ্লোকে যেটা একটু আভাস দিলেন, প্রেম ভক্তি, সে প্রেম ভক্তি সম্বন্ধে এই শ্লোকে বিস্তারিতভাবে বলছেন। আত্মনা মম ভগবত তত্ত্ব জিজ্ঞাসুনা, ভগবত সম্বন্ধে, ভগবতের তত্ত্ব সম্বন্ধে, ভক্তি তত্ত্ব সম্বন্ধে, বিভিন্ন ভজন সম্বন্ধে যারা জানতে চান, যথার্থ অনুভবিতুম ইচ্ছুনা, জানা না, যথার্থভাবে যারা অনুভব করতে চান, এতাবদেব জিজ্ঞাস্যম শ্রী গুরু চরণে শিক্ষণীয়ম। শ্রী গুরুদেবের চরণে প্রথমেই সদ্গুরুর চরণ আশ্রয় করবেন, সেই সদ্গুরুর চরণে জিজ্ঞাসা করবেন। শিক্ষণীয়ম কিং তৎ, কি জিজ্ঞাসা করবেন, সেই বস্তুটা কি?
এবং কিভাবে জিজ্ঞাসা করবেন গীতাতে বলে দিয়েছেন। জানার জিজ্ঞাসাটা প্রণালীটা বলে দিয়েছেন গীতাতে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন উপদীক্ষন্তি তে তদ্জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। তদ্বিদ্ধি, সেই বস্তু সম্বন্ধে জানার জন্য, প্রণিপাতেন সেবয়া পরিপ্রশ্নেন, তিনটি কথা। গুরুর চরণে সম্যক প্রকারে শরণাগত, সিলিন্ডার, সেবয়া, তারপর বিশ্রম্ভেন গুরু সেবা, নিঃসংকোচে সেবা করছেন গুরুদেবের, গুরুদেব প্রসন্ন হয়ে গেলেন, এরপরে জিজ্ঞাসা, প্রাণ খুলে উত্তর দেবেন তখন। কিং তৎ যদেকমেব বস্তু অন্বয় ব্যতিরেকাভ্যাম বিধি নিষেধাভ্যাম সদা সর্বত্র স্যাৎ। যে বস্তু অন্বয় মুখে, ব্যতিরেক মুখে, বিধি নিষেধ সদা সর্বত্র যে বস্তু বর্তমান, কে ভগবান, ভগবানের ভক্তি, ভগবানের ভক্ত, এদের সম্বন্ধে জিজ্ঞাসা করবেন। তত্র অন্বয়েন যথা, প্রত্যেকটা প্রমাণ দিচ্ছেন, অন্বয় মুখে, ব্যতিরেক মুখে, বিধি নিষেধ সর্বত্র সর্বদা, প্রত্যেকটা দৃষ্টান্ত দেবেন।